এটা আরেকটা সাংস্কৃতিক বিস্তীর্ণ এলাকায় বিআইনি প্রমোটিং পুকুর বাজানো তার সাথে এরপরে ভাইপোর আশীর্বাদ আছে এবং দাদা নিশ্চিতভাবে মদত আছে একশোটার বেশি ভাগ শুধু নিজেদের গেলে তারা সঠিক জায়গায় হানা দিয়েছে এদেরকে আয়কর হানা দিলে হবে না এনফোর্সমেন্ট ডাইরেক্টরের আন্ডারে পিএমএলএ করতে হবে এদের সঙ্গে বিদেশেও কানেকশন আছে টাকা পাচার করতে ছিল ওখানে আপনার উদয়নগুলো যে গুন্নামিটা করেছে উইদাউট পারমিশন এবং এর পিছনে মদত আছে জেলা শাসক অরবিন্দ মিনা তিনি প্রত্যেকটা ভিডিওকে বলছেন সুবিধা পোর্টালে আপনাই না করলেও তৃণমূলকে স্পেশাল ফেভার করতে হবে আর একটা এসপি ওখানে আছে ওই এসপি ভিত্তিমান নাকি না ওই এসপি এখানে অ্যাডিশনাল এসপি থাকার সময় লালবাগে এনামুলের সঙ্গে গরু পাচারে যুক্ত ছিল ওই এসপি ওখানে গিয়ে এগুলো করছে এবং একটা স্ট্যাম্প গোন্ডা সবাই জানে উদয়ন গুহর নাম দু সালে পোস্ট পল পরে জাতীয় মানবাধিকার কমিশন হাইকোর্টে যে উনিশ জন গুন্ডার নাম বলেছিলেন তার মধ্যে উদ্যোগ রাজ্যপাল গেছেন আমাদের পক্ষ থেকে ইলেকশন করা হয়েছে এবং উল্টো দিকে পঁয়তাল্লিশ জন ভারতীয় জনতা পার্টির প্রমুখ কার্যকর্তার নামে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে মামলা দেওয়া হয়েছে আমরা আইনি লড়াই করব রাস্তায় লড়াই করব এবং নির্বাচন কমিশনকেও এই বিষয়ে হস্তক্ষেপ করার জন্য ইতিমধ্যে আমরা দাবি করেছি তিনি তো আর শুধু কয়লা পেল তিনি বহু গুণী গুণান্তিত গুণের আধার দিপসেন বামস তো জিন্দা হয় না একটা কিসে ঠিক আছে

এইখানে আপনারা পঞ্চায়েতে কেউ ভোট দিতে যাননি ভোট দিতে যায়নি হঠাৎ আউট কাউন্টিং থেকে বের করে দিয়েছিল এর জন্য বিডিও আর পুলিশ যায় এবারে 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 এই পুলিশ ভোট করবে না এক কোটি গ্রামের লোক ভোট দিতে যায়নি আপনি তো ভাগবান ভোট দিতেছেন দলঙ্গিতে ভোট দিতে নাই গংকালে ভোট দিতে যায়নি ওরা মানে ভোট দিয়েছে কিন্তু পেয়েছে ভোট দিতে কোন জায়গায় ভোট হয়েছে কোন একটা অঞ্চলে এমনকি রানীনগরে পঞ্চায়েত সমিতি গঠন করতে দেয়নি মেজরিটি পার্বৃত্ত দল সংবিধান মানে না গণতন্ত্র মানে না দল দল বেঁধে উপরে ফেলতে হবে ভোটে বললাম তো আপনারা এইটা করে দেন আর বিধানসভা ভোটে ডবল ইঞ্জিনের দায়িত্ব আমাদের কলকাতা জুড়ে বৃহত্তর কলকাতায় একটা পুকুর নালার অস্তিত্ব বেহালার ছড়িয়াল খাল মমতা ব্যানার্জি নিজে খাল বুঝিয়েছে কালীঘাট নালা বাড়ির পাশে গোটা কলকাতাতে কাউন্সিলর প্রমোটার আর লোকাল ওসি যারা অফিসার ইনচার্জ এই তিনজনের মিলিত শক্তিতে কলকাতাতে সমস্ত ইলিগাল কনস্ট্রাকশন হয় এবং লুট হয় পাঁচ হাজারের বেশি পুকুর বুঝিয়েছে শুধু গার্ডেন ব্রিজ মেথিয়াপুরু এলাকায় আটশো বেআইনি বাড়ি আছে আমি যা করার করছি আজকে আমি কলকাতা কর্পোরেশনের কমিশনারকে আর টি আই তে জমা দিয়েছি আমি একটু পরে স্যান্ডেলে দিয়ে দেবো দেখে আমি এই আট আই উত্তর পাবো আশা করছি না পেলে তারপরে স্ট্যাডে যা করব দেখতে থাকুক আমি তিরিশে ডিসেম্বর দুহাজার তেইশ বসিরহাটে বলে এসেছিলাম বলে এসেছিলাম শাহজাহান ইউর টাইম ইজ নকিং দ্য ডোর আজকেও বলে গেলাম এন্টার কলকাতা কর্পোরেশনের এই র্যাকেটের সঙ্গে কলকাতার মেয়র মন্ত্রী ফিদা হাকিম থেকে শুরু করে প্রত্যেকটা কাউন্সিলর ম্যাক্সিমাম কাউন্সিলর এবং প্রমতার রাজু এই সরব বিশ্বাস রাজু जावेद খানের ছেলে ফয়াদ রাজু শাম সিকবাল রাজু দেবাশিস কোয়ার রাজু কে বাকি দাবি প্রত্যেকটা জায়গায় আমি ইতিমধ্যে জনজাগরণ হতে গেছে লোক সব তথ্য পাঠাতে শুরু

এখন যারা বলছে দেখবেন বেশি লাগবে না আগেও শুনিয়েছিল লাভাই শান্তনু এক লক্ষ এগারো হাজার জগন্নাথ সরকার আড়াই লাখ এবারে শান্তনু দু লাখ কুড়ি হাজারে জগন্নাথ সরকার চার লাখে

ਜੋਰਾ ਸੰਦੇਸ਼ ਸਾਲੀ ਤੇ ਕਾਰ ਕਿਛ ਲੱਗ ਬਣਾ ਸਮਨ ਮਾ